আপনার এলাকার মানুষ ভালো দেখেই তো আসি, হ্যাঁ হ্যাঁ, খারাপ হলে তো আসতাম না। এদেশের মানুষ মনে করেন যে আন্তরিক ভালোবাসা তো সেই। নাটোর সিংড়া, সিংড়া থানা,
টাঙ্গাইলে আছেন মোটামুটি কতদিন?
তাও তিরিশ বছর।
তিরিশ বছর ধরে টাঙ্গাইলে।
হ্যাঁ, গমওয়ালা মেশিন ধরেন আপনি এলাকায় আমাকে দিয়ে প্রচার, মনে হয় আমি তো আগে আনছি। হ্যাঁ, আর এদিকের আবাদ মনে করেন আমি তো মলিছি আর কি, কয়েকটা গ্রামে,
মোটামুটি কত বছর আগে ওই গম ভাঙানোর মেশিন আনছিলেন?
তা তো পনেরো বছর তো হয়েছে, তাই না?
পনেরো ষোলো ষোলো বছর।
পনেরো ষোলো বছর হয়েছে। হুম,
এটা কি আপনাদের এলাকা থেকে আনছিলেন?
হ্যাঁ, আমার এলাকায়
নাটোর থেকে?
নাটোর থেকে।
আপনারা শুধু ওই ধান কাটার সময় আসেন?
হ্যাঁ, কাটার সময় আইছিলাম আর ওই গম মলার সময়, আর ইরে লাগানোর সময়ও আসি।
আপনারা আপনাদের এলাকায় ধান লাগান না?
হ্যাঁ, আমার এলাকার ধান লাগা থুয়ে আসি।
আপনাদেরগুলা মানে কাটা শেষ, ওই ওইটা মানে শেষ করে তারপরে এখানে আসেন।
হয়, কাটা শেষ। হ্যাঁ হ্যাঁ, ওটা শেষ করে তার পাশে আসি।
আপনাদেরগুলো হচ্ছে আগে উঠে।
হ্যাঁ, আমাদের ওখানে আগে লাগে, ওখানে কাটার পরে তোমার এলাকায়। হুম,
এখানে থাকবেন কতদিন?
এখানে এখন ধরেন কাজ দিয়ে কয়েকদিন হয়, মানে আট দশ দিন, দশ বারো দিন যা হয়।
আসছেন কতদিন ধরে?
আমি তো, আমরা তো আইসি কাইলাম তো।
ও কালকে আসছেন?
হ্যাঁ, আর এরা আরও সব লোক আইসে নিম্নে আট নয় দিন আগেই আইসে।
আপনারা তিনজন?
হ্যাঁ, আমরা তিনজন কাল আইছি। আমার এই বাইশ থেকে চার দিন করে বাদ গেছিলো, আর আমরা এই দুই ভাই কালকেই আইসি। কাল মামাতো ভাই।
আপনারা দুই ভাই? মামা তো মামাতো ভাই।
হ্যাঁ, মামাতো ভাই।
সবথেকে টাঙ্গাইলের মানুষ তো কেমন
না, আপনি এলাকার মানুষ ভালো দেখেই তো আসি, হ্যাঁ হ্যাঁ, খারাপ হলে তো আসতাম না। এদেশের মানুষ মনে করেন যে আন্তরিক ভালোবাসা তো সেই, না আন্তরিকের ভালোবাসার লাগিলে আমরা আসি। হ্যাঁ
রাতে ঘুমায় পড়ে তাড়াতাড়ি।
হ্যাঁ, রাতে তো কাজের দিন, তাড়াতাড়ি ঘুমান লাগে। হুম, সারাদিন কাজ করলে মনে করি শরীর এমনি ক্লান্ত হওয়া যায়। হুম,
আপনারাই ধান কাটবেন, আবার এটা কি মেশিন আপনারাই ধরবেন?
হ্যাঁ, আমরাই ধরবো। আমার দিয়ে মনে করেন যে যেসব গৃহস্থর কাজ বোঝেন না, যেসব যেটা করার তৈরি করা লাগতেছে।
এই যে ধান কাটেন মাঝে মাঝে সাপের
হ্যাঁ, সাপ আপনার এলাকায় তো এর আগে দেখছি তো।
ধান কাটি।
হ্যাঁ, ধান খাতে থাকে অনেক ধরনের সাপই পাওয়া যায়, ধরা সাপ, তারপরে আপনার এই যে ইয়া দাঁড়াস, গোমা সাপও দেখছি আপনার এলাকায়, গোমা সাপও আছে। হুম।